Japan Bangla A B Tec YouTube channel থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমরা শুরু করতে যাচ্ছি লেসন ফোরের ভোকাবুলারি, যে ভোকাবুলারিগুলোর মধ্যে কাঞ্জির ব্যবহার রয়েছে। তো এ পর্যায়ে আমরা যে কাঞ্জিটি প্রথমে পাচ্ছি সেটা হচ্ছে ওকিমাস। ওকিমাস অর্থ হচ্ছে ঘুম থেকে ওঠা। এরপর হচ্ছে নেমাস, নেমাস মানে হচ্ছে ঘুমানো। এরপর হচ্ছে হাতারাকিমাস, হাতারাকিমাস মানে কাজ করা। এরপর হচ্ছে ইয়াসুমি মাস অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া বা অবসরে থাকা। এরপর হচ্ছে বেনকিউ সীমাস, যার অর্থ হচ্ছে পড়াশোনা। ওয়ারিমাস, ওয়ারিমাস যার অর্থ হচ্ছে শেষ করা। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে গিনকো, যার অর্থ হচ্ছে ব্যাংক। এরপর যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে ইউবিন কিউকু, ইউবিন কিউকু অর্থ হচ্ছে ডাকঘর। এরপরে যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে তোষকান, যার অর্থ হচ্ছে গ্রন্থাগার। এরপর বিজুৎ সুকান, যার অর্থ হচ্ছে শিল্প জাদুঘর। এরপর যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে ইমা, ইমা মানে এখন, এবার জি মানে ঘন্টা, কোন অথবা পুন মানে হচ্ছে মিনিট। এরপর হচ্ছে হান মানে অর্ধেক, আর নানজি মানে সময় কত, নান পুন যার অর্থ হচ্ছে কত মিনিট। এরপর হচ্ছে গোজেন, গোজেন যার অর্থ হচ্ছে রাত বারোটা থেকে দুপুর বারোটা, যাকে বলা হয় সকাল। আর এটা হচ্ছে গোগো, যার অর্থ হচ্ছে দুপুর বারোটা থেকে রাত বারোটা, যাকে বিকাল ধরা হয়। এরপর হচ্ছে আশা, আশা মানে সকাল, হেরু মানে হচ্ছে দুপুর। এ পর্যায়ে সেটা হচ্ছে বান, বান মানে রাত, বান মানে রাত। আর ইয়োরু, ইয়োরু অর্থ হচ্ছে সন্ধ্যা, এর অর্থ হচ্ছে সন্ধ্যা। এরপর ওতোতই, ওতোতই মানে হচ্ছে গতকালের আগের দিন। এরপরে যে কাঞ্জিটি আছে সেটা হচ্ছে কিনো, কিনো অর্থ হচ্ছে গতকাল। আর কিও, কিও মানে হচ্ছে আজ। এরপর হচ্ছে আশিতা, আশিতা মানে হচ্ছে আগামী কাল। এরপরে যে কাঞ্জিটি পাচ্ছি সেটা হচ্ছে আসাত্তি, আসাত্তি মানে হচ্ছে আগামীকালের পরের দিন। এরপরে যে কাঞ্জিটি পাচ্ছি সেটা হচ্ছে কেশা, কেশা মানে হচ্ছে আজ সকাল। তারপরে যে কাঞ্জিটি পাচ্ছি সেটা হচ্ছে কোনমান, কোনমান অর্থ হচ্ছে আজ রাত। এরপর আছে ইয়াসুমি, ইয়াসুমি হচ্ছে বিশ্রাম বা ছুটি। এরপর হচ্ছে হিরু ইয়া, হিরু ইয়াসুমি, তার অর্থ হচ্ছে দুপুরের খাবারের সময়। হিরুয়া সুমি অর্থ দুপুরের খাবারের সময়। এরপর হচ্ছে মাই আশা, মাই আশা যার অর্থ হচ্ছে প্রতি সকাল। মাই বান যার অর্থ হচ্ছে প্রতি রাত। এরপর মাই নিচি যার অর্থ হচ্ছে প্রতিদিন। এরপর আমরা সপ্তাহের নামগুলো শিখব। তো সপ্তাহের নামে প্রথমে যে শব্দটি আছে সেটা হচ্ছে গেচ্ছু ইয়বি, যার অর্থ হচ্ছে সোমবার। এরপর কায়াই ইয়বি, যার অর্থ হচ্ছে মঙ্গলবার। সুই ইয়বি, যার অর্থ হচ্ছে বুধবার। ইয়বি হচ্ছে বৃহস্পতিবার। আর কিনবি অর্থ শুক্রবার। দোবি অর্থ শনিবার। নিচেবি অর্থ হচ্ছে রবিবার। নানিয়বি অর্থ হচ্ছে সপ্তাহের কোন দিন। বানগো যার অর্থ হচ্ছে সংখ্যা।
এরপর নান বান, যার অর্থ হচ্ছে কত বা কোন সংখ্যা বা কত সংখ্যা। এরপরে যে কাঞ্জিটি হচ্ছে সেটা হচ্ছে তাইহেন দেশনি, যার অর্থ হচ্ছে এটা কঠিন, তাই না, অথবা সহানুভূতি প্রকাশে ব্যবহৃত হয়ে থাকে। এরপর হচ্ছে অনেক আইসি মাস, যার অর্থ হচ্ছে দয়া করুন অথবা অনুগ্রহ করুন। এরপর যে কাঞ্জিটি আছে সেটি হচ্ছে কাশি কুমারী মাস্তা, যার অর্থ হচ্ছে নিশ্চয়ই অথবা স্যার অথবা ম্যাডাম। এরপরে যেটি কাঞ্জিটি আছে সেটি হচ্ছে ওতই আওসে নোবান গৌ, মানে নাম্বার সম্পর্কে তদন্ত করা, যে কোনো একটা নাম্বার সম্পর্কে তদন্ত করা। এই ছিল Japan Bangla AB Tec YouTube channel থেকে লেসন ফোরের ভোকাবুলারি। সকলকে সায়নারা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।